কি পাচ্ছি? 15 লাখ টাকা দেবো বলেছিল, সেটাও দেয়নি। গ্যাসের দাম বলেছিল কমাবো, গ্যাস 300 টাকা 400 টাকা গ্যাস, সেটা এখন হয়ে গেছে 1100 টাকা। নিলাম, ধিক্কারে নিলাম, ধিক্কারে, কারণ বিজেপি এরকম অপমান করছে, তাই বললাম তাহলে তৃণমূলই ভালো।
দিলীপ ঘোষ গো ব্যাক, উত্তেজনা দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে। দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে দিলীপ ঘোষ দূর হাটো গো ব্যাক স্লোগান, ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সোমবার সকালে প্রাতঃভ্রমণ সেরে ফুলঝোড়ের টাইপের চর্চায় যোগদান দিলীপ ঘোষ। তখনই এলাকার বেশ কিছু মানুষ জয় বাংলা দিলীপ ঘোষ দূর হটো, কেন্দ্রের প্রতিশ্রুতি বাংলার মানুষ পাচ্ছে না, সেই দাবি তুলতে গেলে কোনো কথাই বলতে চাননি। দিলীপ ঘোষকে অভিযোগ তোলেন তৃণমূল নেতৃত্বরা। তারপরেই বিজেপি কর্মীদের সাথে হয় তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি, পুলিশকে হিমশিম খেতে হয় পরিস্থিতি সামাল দিতে। দিলীপ ঘোষের সাফায় দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্যই তৃণমূলের কিছু মহিলা এসেছিল ঝামেলা করতে, আর কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, অভিযোগ হচ্ছে আমাদের যে আমরা বিজেপি যে এসছে কি দিয়েছে আমাদের? কি পাচ্ছি? 15 লাখ টাকা দেবো বলেছিল, সেটাও দেয়নি। গ্যাসের দাম বলেছিল কমাবো, গ্যাস 300 টাকা 400 টাকা গ্যাস, সেটা এখন হয়ে গেছে 1100 টাকা। কি পাচ্ছি? জিরো ব্যালেন্সের টাকা, সেটাও দেয়নি। আজকে মহিলাদেরকে সম্মানটা পর্যন্ত করলো না। এরপরে আমরা সবাই
আজকে কি করলো?
সবাই মিলে, সব ছেলেরা মিলে, সব ছেলেরা মিলে হাতে হাত ধরে আমাদের।
না না না, এক মিনিট, একজনকে বলতে দিন। আপনারা কি
দেখা করতে এসেছিল, আমরা সকাল থেকে একটু দাঁড়িয়েছি দেখা করবো বলে।
আপনারা কি বিজেপি করেন?
না, আমরা কোনো কিছু, আমাদের গায়ে লেখা আছে, আমরা নাগরিক সাধারণ
ছিলাম, আমরা সাধারণ মানুষ, আমরা কথা বলতে এসেছি। আমরা যখন ঢুকেছি ওখানে আমাদের সামনে গার্ড করে দাঁড়িয়ে দেওয়া হলো, আমাদেরকে কথা বলতে দেওয়া হলো না। আমরা যখন কথা বলতে যাচ্ছি, ওনাদের যে ছিলেন, ওনাদের বিজেপির লোকরা, ওনারা আমাদেরকে ঠেলে ফেলে দিচ্ছেন।
আপনারা কোন দল করেন?
আমরা কোনো দল করি না, আমরা সাধারণ মানুষ।
আপনাদের হাতে পতাকা ছিল,
ঝান্ডা ছিল না, আমি সাধারণ মানুষ। আমি মর্নিং ওয়াক করতে এসে ওনার সঙ্গে আমি তো সাধারণ মানুষ। আজকে 15 লাখ
ভদ্রভাবে বলতে গেছিলাম, ঠিক আছে? আমি খালি এটাই বলেছি যে একজন এমএলএ বা এমপি যখন রাস্তাতে বেরোয় তাকে এভাবে পথ আটকাতে নেই, এটাই খালি আমি বলতে গেছি।
আপনাকে কি মারধর করা হয়েছে?
এরকম বহু রুগ্ন কারখানা পশ্চিমবাংলায় আছে, হাজার হাজার আছে।
দাদা একটু সামনে
তার জন্য সরকার চেষ্টা করছে। আমাদের এখানে যেমন আসানসোল এলাকায় কেবল থেকে আরম্ভ করে বাবুল সুপ্রিয় মন্ত্রী থাকলেন, চেষ্টা করেছেন, সরকার চেষ্টা করেছে, কিন্তু তার যে সমস্যা এটা আজকের নয়। যারা ঝান্ডাবাজি করেছে, ইউনিয়নবাজি করে বন্ধ করেছে, তাদের দায়িত্ব কী আছে? সিপিএম তখন ক্ষমতায় ছিল, তারা কী করেছে? টিএমসি ক্ষমতায় 12 বছর কী করেছে? ভারতীয় জনতা পার্টির একটা পলিসি আছে, সেই পলিসি অনুযায়ী আমরা চলি, সেই অনুযায়ী চেষ্টা হচ্ছে।
ওই ক্ষতিপূরণ টাকা দিয়ে দিল, কিছুদিন চললো, আবার বন্ধ হয়ে গেল, আবার টাকা দিল। মানুষের ট্যাক্সের টাকা দিয়ে ফ্যাক্টরি চালানোর তো উদ্দেশ্য নয়। যদি লাভ না হয় সেটা সরকার চালাবে কেন? তো সেই জন্য যারা এক্সপার্ট আছেন তারা ভাবছেন এরকম অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে হয়তো লোহা লক্করও বিক্রি হয়ে গেছে, মেশিনে নেই ওখানে, যারাই বন্ধ করেছে তারাই লুট করেছে, সে কারখানা চলবে কী করে? দিলীপ ঘোষের দম তাহলে ঘেরাও করুক না কুণাল ঘোষ, তার কি চামচা বেলচা আছে আসুক আমার সামনে। এইসব গল্প বাদ দিন, পাবলিক তাড়া করে মারবে না, জামা কাপড় খুলে নেবে। ভেবে চিন্তে কথা বলেন যেন, সে দিন পাল্টে গেছে। কেমন দৌড়া করাচ্ছিল, 2 মাস আটকে রেখেও শাহজাহানকে বাঁচাতে পারেননি, আবার এখানে ওখানে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, খোঁজা হচ্ছে, হয় সিবিআই ইডি খুঁজবে নাহলে পাবলিক খুঁজবে। শাহজাহানকে জিজ্ঞেস করুন, এরকমই তো করেছিল, মধ্যরাত্রে হোক আর শেষ রাত্রে হোক, যখন দরকার হবে চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এনআইএ যাবে। যারা রাষ্ট্রদ্রোহী, যারা দেশে বোম বন্দুক নিয়ে কারখানা করছে, বোম ফাটাচ্ছে, মানুষকে মারছে, বিদেশের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে মাটির তলার থেকে বার করবে এই আমাদের কেন্দ্র সরকার। কেউ বাঁচবে না। যদি পুলওয়ামা হতে পারে, বালাকোট হতে পারে, তো এখানেও সেরকম তার চেয়েও বড় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। কারণ যাদেরকে উনি পুষেছেন, বানিয়েছেন, এইসব ডাকাতদেরকে বুঝিয়ে দিন, এক একটা বার করে করে তাদেরকে সাজা দেওয়া হবে।